ঠিক আছে জঙ্গি ভাই, আপনি কি ইসলামের যে অন্যান্য বিষয়াদি আছে যেমন ধরেন এই যে আপনারা একটু আগে যাকে একটা প্রশ্ন করলাম যে গনিমতের মাল যে আপনারা নিয়ে আসেন, আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনাদের কি ভাই লজ্জা লাগে না? এটা নিয়ে কি আপনি কিছু বলবেন?
অবশ্যই, অবশ্যই অনেক কিছুই বলার আছে যদি সময় দেন।
আচ্ছা, আপনি এই প্রশ্নের উত্তর দেন। মনে করেন আপনি ছোটবেলা থেকে গোপাল নামক একটা বন্ধু ছিল স্কুলে আপনার হিন্দু।
আচ্ছা, গনিমতের কথাই বলি, গনিমতের কথাই বলি, গনিমত।
একটু কথাটা শুনেন, প্রশ্নটা শুনেন আগে, প্রশ্নটা শুনেন।
শুনছি, আমি শুনছি গোপালের মায়েরে গিয়ে আপনি দাসী হিসেবে সেক্স করবেন কিনা, তাই না?
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, বলেন তাহলে। ঠিক আছে, তাহলে তো শুনছেন, বলেন।
উনি তো আমার ভাই উত্তর দিয়ে গেছে যে আমার যদি অপছন্দ হয় তাহলে আমি আমার আরেক ভাইরে দিয়ে দিবো। আমার জঙ্গি আরেক ভাই আছে। ভাই তুমি নাও, আমি নিব না। দিয়ে দিবো, সমস্যা নাই। নবীও এই কাজ করছে।
মানে আপনার কোন নৈতিক ইয়া বোধ হইতেছে না, ফিল করতেছেন না আপনি।
আমি গনিমতের মাল নিয়ে একটু কথা বলি।
হ্যাঁ, বলেন।
এই যে আপনার যে দাদা ভাইরা মানে US army যে ইরাকে এসে এতগুলা গনিমত নিয়ে গেল, আফগানিস্তান থেকে এতগুলা গনিমত নিয়ে গেল, সোমালিয়া থেকে, ইরাক থেকে, এগুলারে গনিমত মনে হয় না?
একটু প্রমাণটা দেখান, একটু প্রমাণটা দেখান যে গনিমত নিয়ে গেছে, তাদের সাথে সেক্স করছে। একটু প্রমাণটা দেখান।
ইরাকের মেয়েদের সাথে US army sex করে নাই? আবু গারিব কারাগার, বাগরাম কারাগার, গুয়ান্তানামো বে কারাগার এগুলো সম্পর্কে আপনার কোন ধারণা নাই?
একটু প্রমাণটা দেখান। একটু প্রমাণ দেখান। একটু একটু প্রমাণ দেখান এবং এই জিনিসগুলা যে আমেরিকার কনস্টিটিউশন এ বৈধ, জাতিসংঘে এইগুলাকে বৈধতা দেওয়া হইছে যে
আরে ভাই, আপনাদের এই যে জাতিসংঘ হিউম্যান রাইট বা ইন্টারন্যাশনাল ডিক্লারেশন অফ হিউম্যান রাইট এগুলা তো হচ্ছে গিয়া।
ভাই, আমার কথাটা তো শুনবেন আগে। কথাটা তো আগে শুনবেন। শেষ করতে তো দিবেন কথাটা।
হ্যাঁ, বলেন।
আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে জাতিসংঘের কোন একটা আইনে জিনিসটা বলা আছে যে তোমরা গনিমতের মাল হিসেবে মাইয়া-মুইয়া তুইলা আনতে পারো। আইনা ওদের সাথে একটু সেক্স-টেক্স করতে পারো। এই রকমের কথা কোন জাতিসংঘের কোন মানে নিয়ম-কানুনে, আইন-কানুনে বা আমেরিকার কোন আইন-কানুনে যদি বলা থাকে সেই আইন-কানুনটা আমাদেরকে দেখান। যদি আইন-কানুনে এটা কথার মাঝখানে কথা না।
হ্যাঁ, বলি।
যদি আইন-কানুনে সেটা না থাকে, তাইলে তো তারা আইন বহির্ভূত কাজ করছে। যদি কেউ এটা কইরা থাকে তাহলে তো আইন বহির্ভূত কাজ করছে এবং সেটা তথ্য প্রমাণ দিয়ে তার বিরুদ্ধে মামলা করা যেতে পারে। তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের দায়ে তাকে অভিযুক্ত করা যেতে পারে। সে আইন বিরোধী সম্পূর্ণ বেআইনি অন্যায় কাজ করছে। এটা তো যদি আইনে এটা বলা থাকে যে তোমরা করতে পারো, তাইলে আপনার দেখাইতে হবে যে আইনে এটা বলা আছে, আমেরিকার আইনে বলা আছে তোমরা যুদ্ধে জিতলে মাইয়া-মুইয়া আইনা একটু গনিমতের মাল হিসেবে রেপ-টেপ করতে পারো। এটা আপনি আইন থেকে দেখাইবেন। আর যদি আইন থেকে দেখাইতে না পারেন, আইনে যদি কথা থাকে উল্টা কথা লেখা যে না, এই কাজ করলে তারা মানবতা বিরোধী অপরাধী, তাদেরকে শাস্তির মুখোমুখি করতে হবে।
হ্যাঁ, আমি বলি।
তাহলে তো জিনিসটা সলিউশন হয়েই গেল। যে এটা তো আইন বিরোধী কাজ যদি কইরা থাকে, মনে করেন ইরাকে গিয়া কোন একটা আমেরিকান সোলজার এই কাজটা করছে, এটা যদি আপনার কাছে সেই প্রমাণটা থাকেও, তাহলেও তো সেটা আইন বহির্ভূত হবে এবং তা সেই যেই ব্যক্তি এই কাজ করছে সে শাস্তিযোগ্য অপরাধী হবে। তাকে শাস্তি প্রয়োগ করা হবে যদি জিনিসটা প্রমাণ করা যায়। তাকে সেনাবাহিনী থেকেও বরখাস্ত করা হবে এবং তাকে জেল জরিমানা সহ অনেক ধরনের শাস্তির ব্যবস্থা তার জন্য অলরেডি আমেরিকার কনস্টিটিউশন, জাতিসংঘের আইন, জেনেভা কনভেনশন এগুলা এনশিওর করতেছে। তাইলে আপনি কীভাবে বললেন যে ভাই আমেরিকাতে তো হয়? হ্যাঁ, পৃথিবীর সব দেশেই এটা হইতে পারে। পৃথিবীর যেকোনো জায়গাতেই এটা হইতে পারে। কিন্তু যদি হয় সেটাকে আমরা সেটা হচ্ছে মানবতা বিরোধী অপরাধ এবং সেটা শাস্তিযোগ্য অপরাধ হিসেবে আমরা সেখানে গিয়ে বিচার করতে পারব তাদেরকে। কিন্তু আপনার ধর্মে এটা আইনগতভাবে বৈধ।
শরিয়া আইনে এটা সম্পূর্ণভাবে বৈধ হালাল এবং আইনগতভাবে আপনার আল্লাহ এবং আপনার নবী এটাকে বৈধতা দিয়ে গেছে যে তোমরা করতে পারো।
হ্যাঁ, দিয়ে গেছে।
তাইলে একটা আমেরিকাতে আইনগতভাবে অবৈধ।
আমি অনেক হ্যাপি যে নবী এই আইনগুলা করে গেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, সেইজন্যই তো আপনাদেরকে জঙ্গি বলি ভাই। এইটা মনে করেন আমেরিকা বা জার্মান বা জাতিসংঘের কনস্টিটিউশন এ এটা অবৈধ, মানবতা বিরোধী অপরাধ। তারপরেও কিছু লোকজন আছে যারা খারাপ লোক, যারা সেনাবাহিনীর ভিতরে ঢুইকা তারপরে যুদ্ধ কইরা মেয়েদেরকে রেপ করছে। এরকম হ্যাঁ, পাওয়া যাইতেই পারে পৃথিবীর কোন না কোন দেশে নিশ্চয়ই এরকম কেউ কেউ না কেউ কিছু করছে। এদেরকে আমরা শাস্তির মুখোমুখি করতে পারি, যদি এদের বিরুদ্ধে আমরা তথ্য প্রমাণ পাই যে এরা এই কাজগুলা করছে, মানবতা বিরোধী অপরাধ করছে, এটা পাইলে আমরা তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাইতে পারি এবং শাস্তির মুখোমুখি করতে পারি আইন অনুসারে। কিন্তু ভাই আপনার ইসলাম ধর্মে তো আইনই এটাকে বৈধতা দিয়ে দিছে। আইনের ভিতরে আছে যে তোমরা এটা করতে পারো।
হ্যাঁ, সেটাই।
তাইলে আপনি আমেরিকার তাইলে আমেরিকার উদাহরণটা কেন দিচ্ছেন ভাই?
হ্যাঁ, বুঝতে পারলাম। এখন কাহিনী হচ্ছে মামলাটা যদি আমার মতো জঙ্গি করে।
আমি বুঝতে পারতেছি না আপনি আমেরিকায় অমুক তমুক সালে তমুক, তমুক করছে এই উদাহরণটা কেন দিচ্ছেন ভাই?
আচ্ছা ভাই বলি।
এই উদাহরণটা দেওয়ার অর্থটা কি বুঝলাম না।
আচ্ছা আমি বলি ভাই। ধরেন ইরাকে একটা US army একটা মেয়ে জেলখানায় নিয়ে তারা রেপ করছে। ৯ বার রেপ করছে এবং সে মারা গেছে জেলখানার ভিতরেই। ধর্ষিত হয়ে নিজেকে সহ্য করতে না পেরে আত্মহত্যা করে মারা গেছে। এটা আপনার কান পর্যন্ত পৌঁছেছে কিনা আমি জানি না। পৌঁছাইলে ভালো। এখন কাহিনী হচ্ছে এই যে ঘটনাটা ঘটাইলো US army, এখন আমি জঙ্গি হয়ে যদি তাদের কাছে বা জাতিসংঘের কাছে মামলা করি তাহলে কি জঙ্গির মামলা জাতিসংঘ নিবে?
কেন নিবে না? জাতিসংঘ তো যে কেউ এই বিষয়।
আমি জঙ্গি, আমার মামলা নিবে?
আপনি জঙ্গি না ফঙ্গি এটা দিয়ে জাতিসংঘের কি? আপনি যদি সেখানে কমপ্লেইন করেন যে দেখো তোমরা ইনভেস্টিগেট করে দেখো, এইখানে একটা মেয়েকে রেপ করা হইছে। তাহলে অবশ্যই সেটার একটা তদন্ত হবে।
না ভাই, ওরা জঙ্গিদের কথা শোনে না। জঙ্গিদেরকে পাইলে হত্যা করবে তারা। আমাদের কথা শুনবে কেন? আমাদের পাইলে তো হত্যা করবে।
জাতিসংঘে আপনি বেনামে, জাতিসংঘে তো আপনাকে জানতেও চাবে না কে অভিযোগ করছে। জাতিসংঘে আপনি বেনামে অভিযোগ করতে পারেন।
মানে তাদের CIA কি হাওয়া খাওয়ার জন্য বসে আছে?
আরে CIA তো জাতিসংঘের না। কি বলদ নাকি ভাই আপনি?
আচ্ছা ধরলাম জাতিসংঘে অবশ্যই তো গোয়েন্দা ব্রাঞ্চ আছে।
জাতিসংঘের গোয়েন্দা ব্রাঞ্চ কিছু এরকম কিছু করে না। জাতিসংঘের গোয়েন্দা ব্রাঞ্চের এই যে
আচ্ছা ইনভেস্টিগেশন তো অবশ্যই করে, তাই না? যে আবেদনটা কি করলো?
CIA, Mossad এরকমের কোন মানে গোয়েন্দা সংস্থা জাতিসংঘের নাই। জাতিসংঘের মানে ইয়া আছে, সংস্থা আছে, ইন্টেলিজেন্স সার্ভিস আছে। কিন্তু তাদের কাজ এগুলা না। কিন্তু আপনাকে বলেছি যে আপনার কাছে আপনি জঙ্গি হন, ফঙ্গি হন, মঙ্গি হন, যাই হন, জাতিসংঘ তো এটা দেখতে যাবে না। জাতিসংঘে আপনি কমপ্লেইন করলে জাতিসংঘ একটা কমিটি তৈরি করে দিবে। সেই কমিটি সেই জিনিসটা ইনভেস্টিগেট করে দেখবে। এইটা জাতিসংঘে যে কেউ গিয়ে কমপ্লেইন করতে পারে এই সমস্ত যে এই যে যুদ্ধাবস্থায় যখন আপনারা ২ টা দল যখন ২ টা দেশ যখন যুদ্ধ করতেছে, সেই সময় যে কেউ গিয়ে সেই জাতিসংঘের ইসে গিয়ে অভিযোগটা করতে পারে। এবং আপনি যদি তাদেরকে কিছু প্রমাণাদি দেখাইতে পারেন, কিছু ভিডিও ফুটেজ, কিছু ধরে নিয়ে যাওয়ার কিছু ইয়া, এগুলা দেখাইতে পারলে অবশ্যই সেটার জাতিসংঘে বিচার হবে এবং অলরেডি জাতিসংঘ থেকে অনেক আমেরিকান সোলজারের বিচার পর্যন্ত হইছে। হাজার, হাজার এরকম ঘটনা আছে যাদের বিচার হইছে, যাদেরকে সেনাবাহিনী থেকে বরখাস্ত করা হইছে। বা আমেরিকাতে প্রচুর সেনাবাহিনীর সদস্য আছে যারা বরখাস্তকৃত এই সমস্ত কাজ। ভিয়েতনাম ওয়ারে প্রচুর পরিমাণে আমেরিকান সোলজারকে বরখাস্ত করা হইছে পরবর্তীতে মানবতা বিরোধী অপরাধের কারণে। এবং আমেরিকান সুপ্রিম কোর্ট থেকে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হইছে। কারো ৫ বছর, কারো ১০ বছর জেল হইছে, জরিমানা হইছে। অনেক সেনাবাহিনীর সদস্য সাফার করছে পরবর্তীতে। আকাম-কুকাম করছিল ভিয়েতনামে গিয়া। আকাম-কুকাম কইরা ফেরত আইসা তখন গিয়া ধরা খায়া গেছে। American supreme court, high court তাদেরকে এক্কারে বাঁশ মেরা এক্কারে লাল করে দিছে। এরকম তো অসংখ্য ঘটনা আছে। আপনি একটু সার্চ করেন না। সার্চ করে দেখেন।
এখন বলি ভাই, এখন কাহিনী হচ্ছে যে আমরা যারা জঙ্গি হয়ে গেছি, আমরা যারা আল্লাহকে এক আল্লাহ বিশ্বাস করি, আল্লাহকে রব মানি, আমরা জঙ্গি। সুতরাং আমরা আপনাদের কাফের মনে করি। আর কাফেরদের কাছে আমরা কোন বিচার নিতে যাব না।
ও আচ্ছা। তাইলে যদি বিচার নিয়ে নিতে না চান তাইলে তো আর অসুবিধা নেই।
সুতরাং কাফেররা আমাদেরকে পাইলে যা ইচ্ছা তাই করে করুক, অসুবিধা নাই।
তাইলে
আমরাও কাফেরদেরকে পাইলে যা ইচ্ছা তাই করব। এটাই হলো আমাদের নীতি। এক্ষেত্রে আমরা নবীর দেওয়া নীতিগুলোকে অবলম্বন করব।
এটাই একটা নীতি।
আমাদের নীতি স্পষ্ট।
আচ্ছা। তার মানে আপনারা ওই কাজই করবেন আরকি। মেয়েদেরকে
আপনারা কাফের, আমরা ঈমানদার। শেষ। এটা একটা পারপেচুয়াল লড়াই। ঠিক আছে? এই লড়াইয়ে হয় আপনারা জিতবেন নয় আমরা জিতবো। মাঝখানে কোন কিছু নাই।
মানে আপনারা ওই যে রেপ করা থামাবেনই না। কোন অবস্থাতেই থামবেন না।
না, না, এটা তো আমাদের নবী যেভাবে কইছে আমরা ওইভাবে যুগ, যুগ ধরে করে যাব। এটা চলতেছে। এটা অনন্তকাল ধরে চলবে। অসুবিধা নাই।
ও। তাইলে তো ভাই আপনার তাইলে
আপনারাও করেন। আপনারা তো এই যে আফগানিস্তানে করছেন তো। ইরাকে তো করছেন, সোমালিয়াতে করছেন।
না, ইরাকে যারা করছে তাদেরকে আমরা শাস্তির মুখোমুখি করি। হ্যাঁ? ইরাকে
আপনারা শাস্তির মুখে করেন, আপনাদের কাছে আমরা বিচারে নিয়ে যাব না। আপনারা কাফের, আপনার কাছে কি বিচার নিয়ে জঙ্গির বিচার করবেন না কেন?
যদি আপনারা বিচার নিয়ে না আসলেও যদি এরকমের কেউ আমরা কখনো প্রমাণ পাই, আমরা অবশ্যই আন্তর্জাতিক মানবাধিকার আইনে তাদের বিরুদ্ধে অবশ্যই আমরা বিচার করব।
এই যে গাজা মুসলমানদের সাথে আপনার দাদা ভাই বেনিয়ামিন নেতানিয়াহু কি করল?
কেউ কেউ সেটা কোন ধর্মের মানুষের সাথেই এই ধরনের কাজ করা যাবে না। কোন মানুষের সাথেই এই ধরনের কাজ করা যাবে না। যুদ্ধের
আচ্ছা ভাইয়া, এই যে আপনার দাদা যে গাজারে ধ্বংস করে দিল, এটা কি ঠিক করল কন তো দেখি?
কে আমার দাদা কে?
Benjamin Netanyahu.
Benjamin Netanyahu আমার দাদা হইল কেমনে?
উনিও তো নাস্তিক, আপনিও নাস্তিক। ভাই, ভাই।
তো এ নাস্তিক কিনা আমি তো জানি না। আচ্ছা, নাস্তিক হইতে পারে বেনিয়ামিন নেতানিয়াহু এটা মানে নাস্তিক হওয়ার সম্ভাবনাই বেশি।
আরে ভাই, আদর্শ তো এক। মূল যে এনার্জি ওটা তো একই। আপনার যে এনার্জি তারও তো এনার্জি একই। মানে আত্মার যেই আরকি ভাইব্রেশন ওটা একই।
সে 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 যদি কোন যুদ্ধাপরাধ করে তাহলে তার বিচার হবে। যদি যুদ্ধাপরাধ না করে তাহলে ঠিক আছে। তাহলে যদি আপনাদের মতো আপনাদের মতো জঙ্গিদের যদি পাছায় মানে মানে মোহাম্মদরে ঢুকায় দেয়, তাইলে তো ঠিকই আছে।
আরে ভাই, আপনারা কাফের, আপনার কাছে আমরা কোন দুঃখে বিচার নিয়ে যাব?
তাইলে আল্লাহু আকবার কইরা দিতেছে আপনাদেরকে।
এই যে দেখেন, এই যে বেয়াদবের মতো কথা বলতেছেন। এখন যদি আমরা যাই আপনার কাল্লা কাইটা দিই কন যে কি অপরাধ?
এই যে আপনাদের আপনাদের আপনাদেরকে যদি আপনাদের মতো জঙ্গিদেরকে যদি আল্লাহু আকবার কইরা দেয়, তাহলে তো এটা ভালোই, ভালোই করতেছে। বেঞ্জামিন নেতানিয়াহু ভালো করতেছে।
এটাই তো কথা রে ভাই। আমরা আপনাদেরকে হত্যা করব, আপনারা আমাদেরকে হত্যা করবেন। করতে, করতে যে টিকে যায়।
আপনাদের আমি তো বলেছি আপনাদের মতো জঙ্গিদের যারা আপনারা এই ধরনের মন মানসিকতা পোষণ করেন, আপনাদের মতো জঙ্গিদের যদি আল্লাহু আকবার কইরা দেয় বেঞ্জামিন নেতানিয়াহু, তাহলে তো ভাই মাশাআল্লাহ, তাহলে তো আল্লাহর কাছে চলে যাবেন।
সেটাই তো কথা রে ভাই। মাশাআল্লাহ আপনারাও কন, আমরাও কইতেছি।
হ্যাঁ, কিন্তু কোন অবস্থাতেই কোন মেয়েকে ধর্ষণ করবে এই কারণে আপনাদের বাসায় ঢুইকা আপনাদের মাইরা আপনাদের মা-বেটিকে।
এখন আমরা যদি আপনাদের মা-বোনদেরকে পাই, সেক্ষেত্রে আমরা কি করব? এই নীতি কিন্তু স্পষ্ট বলে দেওয়া আছে। দাসী বানাবো, শেষ।
কি সেইজন্যই তো জিজ্ঞেস করেছি যে সেইজন্যই তো জিজ্ঞেস করেছি যে মানে গোপালের মাকে যদি আপনি পান তাইলে আপনি করবেন আরকি নাকি?
আমাদের মা-বোনদেরকে আপনারা পাইলে কি করবেন? সেটাই তো কথা। আপনাদের মা-বোনদেরকে আমরা পাইলে দাসী বানাবো। শেষ। এক কথায় শেষ। আমাদের মা-বোনদেরকে আপনারা পাইলে কি করবেন?
আমার মা-বোনকেও আপনি দাসী বানাবেন।
জেলখানায় নিয়ে দিনের পর দিন ১০ জন ১২ জন করে ধর্ষণ করবেন। আবার পানি খাইতে চাইলে মুখে প্রস্রাব করে দিবেন।
এটা কই পাইছেন যে আমরা যে এটা করব এটা কই পাইছেন? আমরা যেটা করব এটা কই পাইছেন আপনি?
হ্যাঁ, এটা আবু গারিব কারাগারে US army করেছে। এটা আপনার কান পর্যন্ত পৌঁছায় নাই?
আরে আমরা আপনাকে তো সেটা আমি বললাম এতক্ষণ ধইরা যে এরকম যদি কারোর কোন প্রমাণ পাওয়া যায় তার তো বিচার হয়।
ওই ঘুরে, ঘুরে কথা তো ওইটাই। আপনারা মুমিনদের কি বিচার করেন? আপনাদের বিচার হইতেছে আপনাদের মতো সমমনা যারা আছে তাদের সাথে যদি অন্যায় করে তাদের ক্ষেত্রে এই নীতি। আমার জঙ্গিদের ক্ষেত্রে এই নীতি কি হবে নাকি?
দেখছেন ভাই দেখছেন, এর মাথায় কিছু ঢুকতেছে না। এই মুমিনের মাথায় কিছু ঢুকতেছে না। আমি যে এতক্ষণ ধরে বললাম যে যদি আমেরিকা বা জাতিসংঘ বা জার্মানি বা যেকোনো সোলজার যদি এই কাজ করে তাহলে তাদের এটা আইনগতভাবে নিষিদ্ধ। এটা শাস্তিযোগ্য অপরাধ। পৃথিবীর যে কেউ এটা করুক তার বিচার হবে।
আচ্ছা যাই হোক, আপনারা যারা কাফের আছেন, কাফের আপনারা আপনাদের নীতি নিয়ে থাকেন।
সে বলতেছে আপনারা তো করবেন। আমি কোথায় বললাম যে আমরা করব? আপনি তো বলতেছেন আপনি তো বলতেছেন আপনি করবেন।
আচ্ছা ভাই, আপনাদের জাতিসংঘের যে নীতি আছে।
আপনারটা তো আপনি বলতে পারেন আপনি করবেন। আমি যে করব কি করব না সেটা তো আপনি কইতে পারেন না ভাই। সেটা তো আমি বলব।
আচ্ছা ওই আপনারা আপনাদের জাতিসংঘের যে নীতি আছে সেটাই তো মানবেন, তাই তো?
অবশ্যই জাতিসংঘের নিয়ম হচ্ছে জেনেভা কনভেনশনে বলা আছে কোন যুদ্ধবন্দী নারীর শরীরে আমরা টাচও করতে পারব না কখনো।
হ্যাঁ, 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 সেটাই, সেটাই। হ্যাঁ, হ্যাঁ, সেটাই, সেটাই, সেটাই। বাস্তবতা আমরা দেখছি কি করেন না করেন। এখন কাহিনী হচ্ছে যে
আরে বাস্তবতা যদি কেউ করে তাইলে সে তো অন্যায় করছে, অপরাধ করছে। সেটা তো আমরা এগ্রি করতেছি যে হ্যাঁ, যদি এটা কেউ করে তা সে অন্যায় করছে, তার একটা বিচার হইতে হবে। সেটা আমি বলতেছি না?
আচ্ছা কইরেন ভাই, আপনারা বিচার কইরেন ভাই। আমাদের কাছে লাগেন কেন?
কি বলদ দেখছেন, কি বলদ দেখছেন।
আমরা মুমিনরা যা ইচ্ছা তাই করব। আপনারা কাফেররা যা ইচ্ছা তাই করেন। করেন গা, অসুবিধা কি?
দেখছেন ভাই কি বলদ দেখছেন। আচ্ছা ভাই আপনার চেহারাটা এখন একটু দেখান লাগবে ভাই। চেহারাটা না দেখে কথা বলতে পারতেছি না। আপনার চেহারার ক্যামেরাটা একটু অন করেন ভাই।
না, আমি তো ডেস্কটপ দিয়ে কথা বলতেছি, ক্যামেরা নাই।
করেন, করেন।
আমি মোবাইলে।
ক্যামেরা আছে, ক্যামেরা আছে। আপনার ক্যামেরা আছে।
না, ডেস্কটপ ভাই, ডেস্কটপ, ক্যামেরা নাই।
ডেস্কটপেও আপনার ক্যামেরা আছে তো। এই যে আমি দেখতেছি।
না, ডেস্কটপে ক্যামেরা আমি করি নাই, বসাই নাই।
এখানে মেসেজ দিছে আমাকে ক্যামেরা আপনার আছে। আমি দেখতে পাইতেছি এখানে।
না, না, না ভাই, আসলে আমি স্ক্রিনশট দেখায় দিই তাইলে বুঝতে পারবেন ক্যামেরা নেই।
মিথ্যা কথা বইলেন না ভাই। আপনার চেহারাটা দেখান ভাই।
সত্য কথা বলতেছি। আমি আপনার সাথে ধোঁকাবাজি আমি যুদ্ধ করতেছি নাকি আপনার সাথে ধোঁকা মিথ্যা কথা প্রতারণা
আচ্ছা তাইলে যদি আপনি ক্যামেরা না দেখেন, নেক্সট যেদিন যুক্ত হবেন মোবাইল দিয়ে যুক্ত হবেন, আপনার চেহারাটা আমি একটু দেখতে চাই। ঠিক আছে?
হুম। আচ্ছা ভাই, আমি যে কথাগুলো বললাম সত্য কথা। আর কাহিনী হলো আপনার এই সাধারণ মুমিনদের সাথে কেন কথা বলেন? তারা মূল বিষয়টাই বুঝে না। তো তাদের সাথে কথা বলে আপনারা কি মজা পান কোন তো দেখি?
হ্যাঁ, মূল বিষয়টা তো আপনি তো বইলা গেলেন আজকে। ভালো লাগলো। আপনার একটু কাইটা আমরা আপলোড দিব না YouTube এ যে আপনারা আসলে কি বলতে চান।
আচ্ছা, সাধারণ মুমিনদের সাথে আপনারা কথা বলে কি মজা পান? আমার কথা হচ্ছে এটা।
এই যে আপনিও তো সাধারণ মুসলমান ভাই। আপনি তো সাধারণ জঙ্গি আরকি। ইসলামের সাধারণ একজন জঙ্গি, তাই না? আপনি তো অসাধারণ ভাই আপনি তো অসাধারণ কোন ব্যক্তি না ভাই।
না, না, যারা এই যে বোকা-শোকা লোক আসে যারা মূল বিষয়টা বুঝে না।
আপনিও সাধারণ।
সবাই সাধারণ। কিন্তু তারপরও মূল বিষয়টা বুঝা না বোঝার বিষয় আরকি। মানে মূল কেসটা কি?
হ্যাঁ, সেটা তো আপনি আজকে বুঝায় দিলেন, অসুবিধা নেই।
যে ঈমান আর কুফরের যে মূল কেস, সেই কেসটা কি?
আমরা সব বুঝতে পারলাম।
এই জিনিসটা কিন্তু সবাই বুঝে না। মুমিন আল্লাহ এক আল্লায় বিশ্বাস করে এবং নবী যা করছে না জাইনা সমর্থন করে কিংবা জাইনাও টুকটাক সমর্থন করে। কিন্তু আসল ঘটনা কিন্তু তারা বোঝে না। অধিকাংশই সোজা কথা।
আসল ঘটনাটা কি? তাইলে বলেন, আপনি বইলা দেন।
আসল কথা তো এটাই যে পুরা পৃথিবীর মানুষরা ২ ভাগে বিভক্ত। এক পক্ষে হলো জঙ্গি, আরেক পক্ষ হলো কাফের। জঙ্গিরা কাফেরদের সাথে যুগ, যুগ ধরে যুদ্ধ করে যাইতেছে। এবং ২ পক্ষই মোটামুটি মানে এক পক্ষ একবার একবার জঙ্গিরা জিতে, যেমন আমরা ৭ম শতাব্দীতে জিতে গেছিলাম। আপনাদেরকে একেবারে সেই গণধোলাই দিছি, তাই না? তারপরে আস্তে, আস্তে আমাদের শক্তি সেটাই আরকি।
গণধোলাই না, গণহত্যা করছেন আরকি। গণহত্যা করছেন, হ্যাঁ।
আমরা রোম পারস্যের একেবারে হোগা মাইরা দিছি। কথা বুঝেন নাই?
আচ্ছা, আচ্ছা।
তারপরে আমাদের শক্তি আরেকটু বাড়ছিল। মোটামুটি ১৫ শতাব্দী পর্যন্ত আমাদের এনার্জি হিউজ ছিল। তারপর আস্তে, আস্তে কমে, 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 কমে কাফেরদের শক্তি একটু বাইড়ে গেছে।
তারপরে তখন তখন আপনাদের হোগার কি হইছে এই সময়?
আস্তে, আস্তে আমাদের হোগায় আপনারা মারছেন। মোটামুটি ৫০০ বছর ধরে মাইরাই আসতেছেন।
ও।
তো এখন পরিস্থিতি আরো ভয়াবহ।
ও।
তবে আপনাদেরকে হোগা মারার জন্য আবার প্রস্তুতি নিতেছি ইনশাআল্লাহ। ঈসা আলাইহিস সালাম আসতেছে। একদম চূড়ান্ত হোগা মাইরা আপনাদেরকে দুনিয়া থেকে বাইর করে দিবো ইনশাআল্লাহ।
না? কিন্তু এই সময় তো আপনারা ঘোড়ায় করে দৌড় দিবেন এটা তো হইব না। এখন তো ভাই অস্ত্র।
না, না ভাই, ঘোড়ায় করে বলা আছে কিন্তু আল্টিমেটলি পরিস্থিতি ঐরকমই যাবে ইনশাআল্লাহ। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলছে সেটাই ঘটবে। আপনারা যতই লাফালাফি চুদান হবে না ভাই, হবে না।
কিন্তু আপনি মনে করতেছেন এখন আবার ওই যে গাধার পিঠে উইঠা আপনি দৌড় দৌড় দিবেন।
না, না, এইগুলা বাদ দেন।
কাফের করতে, করতে এটা এখন সম্ভব?
এই ধরনের উল্টাপাল্টা মেটাফরিক্যাল কথা বাদ দেন।
এখন ট্যাংকের সাথে ট্যাংকের সাথে আপনারা ওই গাধার পিঠে উইঠা দৌড়ায় পারবেন?
ঠিক আছে? আচ্ছা, আচ্ছা, তালেবানরা কি? আচ্ছা কন তালেবানরা কি এই গাধার পিঠে চড়ে যুদ্ধ করছে US আর্মির সাথে?
তালেবানরা তো এটা তো মানে আপনার নবী তো বইলা গেছে, ভবিষ্যৎবাণী কইরা গেছে যে আপনাদের এই যে ইমাম মেহেদী ঘোড়ায় করে আসবো।
আরে নবী বইলা গেছে, নবী তার মত করে বইলা গেছে। ওটাই ঘটবে ইনশাআল্লাহ।
ইমাম মেহেদী ঘোড়ায় করে আসবে এটা কইছে না?
না, ইমাম মাহাদি ঘোড়ায় করে কে বলছে এটা? আপনি হাদিস না জাইনা উল্টাপাল্টা কথা বলেন কেন?
আরে হাদিসের ভিতরে আছে ইমাম মেহেদী ঘোড়ায় করে আসবে।
হ্যাঁ, উল্টাপাল্টা কথা কয়।
হ্যাঁ, আপনি জানেন না। আপনি না জেনে কথাবার্তা বলেন। আপনার কাছে তো কোনো দলিলই নাই।
আরে ভাই, আমি পড়ছি। কিতাবুল ফিতান কি আপনি পড়ছেন সম্পূর্ণ নুয়াইম বিন হাম্মাদের?
আমি সব কিতাবই পড়ছি। আপনি যে কিতাবের নামও শোনেন নাই সে কিতাবও আমি পড়ছি।
হুম, সব কিতাবই। আচ্ছা, পড়ছেন ভালো, অনেক কিছু পড়ছেন। কিন্তু কাহিনী উল্টাপাল্টা কথা বলেন কেন? ইমাম মাহাদি কি করবে?
তো আপনার যে জেরুজালেমে যে গেটের কাছে যখন ইমাম মেহেদী এসে খাড়াইবো তখন কিসে কইরা নামবো সে?
জেরুজালেমের গেটে ইমাম মাহাদি, ঈসা আলাইহিস সালাম।
আরে ইমাম মেহেদী জেরুজালেমের গেটের সামনে আসবো।
জেরুজালেমের গেটের সামনে ঈসা আলাইহিস সালাম আসবে। ইমাম মাহাদি কেন?
আচ্ছা ঠিক আছে। আপনারে আমি পরে বের করে দেখাবো। তাইলে এখন আপনাকে আমরা বিদায় জানাই। আপনার কথা শুনলাম। জঙ্গি ভাইটি। ঠিক আছে, ভালো থাকেন তাইলে।
আচ্ছা ভাই, কি আর বলবো, আপনারা থাকেন আপনাদের মতো, আমরা আমাদের মতো থাকি ইনশাআল্লাহ। যুদ্ধ ভাই আছে, গাজওয়াতুল হিন্দের অপেক্ষায় আছি ইনশাআল্লাহ ভাই, অপেক্ষায় আছি।
হ্যাঁ, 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 করেন আপনারা। তেল মালিশ করেন, হ্যাঁ? জায়গায় তেল মালিশ করেন। গাজওয়াতুল হিন্দে আপনাদের দেয়া হবে।
তেল মালিশ যারা করে।
গাজওয়াতুল হিন্দে আপনাদেরকে পেছন দিয়ে ভালো করে দেয়া হবে। আপনারা নিজেদের ওই জায়গায় তেল ভালো করে মালিশ করেন। কারণ পরে তো খাইতে হবে আপনাদের ঐখানে। ঠিক আছে, পরের জনকে যুক্ত করি।